আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। তো আগামীকালকে তো আমার ভাইয়ের গায়ে হলুদে গেছি, সবাই দেখছেন। তো আজকে হয়েছে বিয়ে, তো আমরা সেখানে যাব, অলরেডি রেডি হয়ে গেছি। তো চলুন সেখানে যাই, গিয়ে আপনাদের সাথে বাকি কথা বলবো। আর এই দেখুন আমার আম্মু, হ্যালো বলো, হ্যালো বলো, বলো আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু।
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
চলো আমরা দাওয়াতে যাবো সবাই, বলো।
দাওয়াতে যাবো আজকে।
তোমরা যাবে সবাই?
তোমরা সবাই যাবে তাহলে আমরা বাই বাই।
তো চলো আমরা দাওয়াত খেতে যাই, let's go.
চলো আগে দাদি এসে তারপর চলো।
আমার মেয়ে টুকটুক করে কথা বলে। তো চলুন যাও যাক, বাকি কথা গিয়ে আপনাদের সাথে সেন্টারে শেয়ার করব। তো এই দেখুন, এই জামাটা আপনাদের ভাই আমাকে বার্থডে দিয়েছিল, তো সেই জামাটা আজকে আমি পরছি, দেখছেন। তো এই দেখুন আমি রেডি হয়েছি। তো আজকে আমার রেডিটা কিরকম লাগতেছে দেখুন, জামার সাথে ম্যাচিং করে হেজাব করছি, দেখতেই পারতেছেন। দেখুন এই পুরো জামাটা। যাও, ওনারা গলার ভিতরে হয়ে যায়।
এমনি রাখো তাহলে গলার হাতটা দেখা যাবে। যাও।
তো এই দেখুন আমি আর আমার শাশুড়ি আর আমার মেয়ে যাচ্ছি, সামনে আমার দুই ছেলে বসছে। তো আমরা যাচ্ছি, তো বাকি কথা আমরা সেন্টারে গিয়ে বলবো, খাওয়া দাওয়া একদম খাওয়া দাওয়া টেবিলে গিয়ে। তো আমরা যাচ্ছি, আগে দেখছেন রাস্তা দিয়ে যাচ্ছি। তো বাকিটা সেন্টারে আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি দেখুন আমরা সেন্টারে চলে আসছি। তো আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপর বাকি কথা বলবো। তো এখানে দেখুন এসে দেখি কোনো টেবিল খালি নেই। তো এই টেবিলে আবার আমার মামিরা বসছে। মামি, ওটা হলো আমার বিন, আমার খালু খালাতো বোন, আর ওইটা হলো আমার মামা। তো ওনারা সবাই টেবিলে বসছে খাইতে। তো টেবিল খালি নেই, টেবিল খালি হলে আমরা বসবো। আর এখানে দেখুন তো একটা টেবিল খালি হয়েছে, কিন্তু এই টেবিলে কেউ ছিল না। তো কী করবো, আমি বাইরে খাওয়াইতেছিলাম দেখুন। তো আবার আমার মামা ছিল, উনি এনে দিতেছিল। তো আমার শাশুড়ি, বোন, ভাবি, আমার ছেলেরা সব একসাথে বসছে, খালাও আছে সাথে। তো ওনারা সবাই এই টেবিলে বসছে। আর এই তো আর এখানে দেখুন এটা হলো আমার খালুর ভাই যে খাবার আনতেছিল। তো খালুর ভাই মানে আঙ্কেল। তো যাই হোক আমার আঙ্কেল এনে দিতেছে সব, আমি এখানে বাইরে খাওয়াইতেছি। তো সব একসাথে বসছে। এখানে দেখুন দুই বাটি গরুর মাংস, একটা না কিন্তু দুই দুই বাটি, দেখতেই পারতেছেন। তো সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, বিয়ে বাড়ি মানে তো খাবার।
তো আমার শাশুড়ি
হাড্ডি খাইতেছে, আমার ভাইয়ের ছেলে তাকাই রয়েছে। তো আমার শাশুড়ি বললো যে খাবি নে। তো খাওয়া দাওয়া শেষ করে হাড্ডির ওর পাতে দিছিল। তো আমি সেটা একটু দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। তো বাচ্চা মানুষ তো মনে করছে এটা কি জানি। রাবি, তুই এত হাড্ডিটা খাইতে লিছ? হ্যাঁ, মুরগি মাংসটা নরম হয়েছে না?
তো যাই হোক, আমার শাশুড়ির খাওয়াই দাওয়া দিয়েছি, বিদায় করে দিছি, মানে বিদায় মানে আমার শাশুড়ির কাজ আছে আমি চলে যাবো, তো সেজন্য ওনার আগে খাওয়াটা বিদায় করে দিলাম। তো এখন আমি খাইতে বসছি, মানে আমার ফুফাতো বোনদের সাথে, ফুপুদের সাথে, আর এদিকে আমার ভাগ্নে তো ভিডিও ভিডিও করতেছে, তো সেজন্য আমি আবার মুরগির পিসটা নিয়ে একটু কামড় দিয়ে খাইয়ে দুষ্টুমি মজা করলাম। তো যাই হোক, মুরগির রোস্ট, ফ্রাই, গরুর মাংস সব খাবারই খুব স্বাদ টেস্ট হয়েছে। তো আমরা সব একসাথে খাইতে বসি। তো আমি আবার একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, এই দেখুন আমার ছোটো ফুপি, ফুপু সিলভি, আমরা একসাথে দেখুন রোস্ট। তো আমরা সবাই ফ্রাই নিছি, তো এখানে বাড়তি রেখে দিছি, যদি কারো লাগে নিয়ে খাবে। তো দেখতেই পারতেছেন আমরা খেয়েছি। আর এখানে আমার মামা আবার দাঁড়ায় আছে, উনিও দেখে দেখে আমাদের খাওয়াইতেছে। তো একটু আগে আমার খালাতো ভাইও দেখে বলছে যে কিছু লাগবে নাকি, যা লাগে সব আমাদের দিতে বললো। তো আমার খালা আসছে দেখুন। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, তো সবাই উঠে গেছে, আমরা নিচে যাবো এখন, মানে ওই যে শিউলি না কি বলে সেটা, যাই হোক আমরা এই নিচে যাব। আর এখানে দেখুন খাবার দাবার প্রায় শেষ, সব বাটি এখানে খালি, এগুলি সব এখন ঢালা টালি হবে, সবার খাওয়া শেষ। মানে আর এক টেবিল আছে, এক দুই টেবিল আছে। তো দেখতেই পারতেছেন সেন্টার পুরো খালি হয়ে যাচ্ছে। তো সবার লাস্টে, মানে লাস্টের আগে আমরা খাইলাম। তো এই দেখতেই পারতেছেন এখানে দই কাটার ই হইতেছে, আর মামা, এটা হলো আমার আরেকটা মামা। তো দেখুন টেবিল টেবিল সব গুছানো হচ্ছে। তো আমার ফুপিরা, ফুফাতো বোনেরা সবাই যে এখানে দাঁড়িয়ে আছে, মানে খাওয়া দাওয়া শেষ, তো আমরা একটু রেস্ট নিতেছি, নিচে যাবো, একটু ছবি টবি তুলবো, একটু মজা করবো। তো এই সেন্টারের সিস্টেমটা খুবই সুন্দর, দোতলায় খাবার দাবারের আয়োজন, নিচতলায় শুধু মানে ই করার।
এই চিল্লাস কেন?
তো এখানে দেখুন আবার আমরা নিচে আসলাম সেন্টারে, যে এখানে বাড়ির পাশে দেখুন কি বড় বড় রাজহাঁস, তো হাঁসগুলি খুব ভালো লাগতেছিল। তো সবাই আমরা এখানে নিচে চেয়ার দিয়ে বসে রয়েছি।
ঘুরানোর সময় আস্তে ঘুরাবে, তাহলে কাঁপে না। লাগবো না ভাইয়া, আপনি খাবেন একটু?
দেখেন এতটি খাইছে তো খাইছে, আবার ফিরে দেন কেমনি করতে খাইতে, অনেক খায়।
দিবে দিলে তোমার আপু
আর বয়সটি রাখা দিবে, কেটে দেবে।
লাউডা কইতাছে যে বিয়া বাড়ি গরু মাংস খাইতে
তো কাই আমার বয়সটি কাটবে না, রাখবে, বুঝছো?
আর বাবি যাবে না, বাবি যাইতে 28 তারিখে যাইবে, এই মাসে ফেব্রুয়ারি 28 তারিখে যাইবে।
কে কে
ওরে হ্যাঁ লোক খাইতেছে না, না
তো সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা বসে আড্ডা দিতেছি, গল্প করতেছি, যে যার মতন মজা করতেছি। আর এখানে আমার খালাতো ভাই দেখুন আবার একটা কোক পাঠাইছে, তো সবাই কোক খাইতেছে, সাথে ওয়ান টাইম গ্লাসও দিছে। তো আমি সেই ভয়েসটা কাটি নেই, তো সেটাই দিছি, আমরা সবাই মজা দুষ্টামি করতেছে।
করে খাও। আমি লিপস্টিক দিছি,
আফিয়া কি খাও?
আর নানি কইতে ঘুরাইয়া
সাদা পুরি।
ওই যে কুকুরটা পুরোটা খাও।
আর তুমি খাও, খাও।
সবাই ক্লাস দেখাইছে, দাঁড়াও।
ভিডিও করি, ভিডিও ভিডিও।
একটা কথা বলবো আমি।
তাইশামা
খাইতে খাইতে পুরো খেয়াল আছে দেখছেন।
অর্ণব হাড্ডি খাচ্ছে।
আর খাইবা? আয় আলম খাবে একটু?
খাইবো? কালা পানি খাই, কালা পানি।
তো বাইরে থেকে কথা বলে আমরা চলে আসছি। তো আমি স্টেজ উঠতেছি এখন, এখানে ছবি তুলবো।
তো দেখুন ওইখানে আড্ডা করা শেষ, গল্প টল্প শেষ, তো বাড়ি চলতে হবে এখন, বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে এখানে দেখুন স্টেজে একটু ছবি টবি তুলতেছি, আমার ভাগ্নিদের ডাক দিতেছি মেরে নিয়ে, একটু ভিডিও করলাম, একটু ছবি টবি তুলি কিছু, কারণ অনুষ্ঠান একটু পরে স্টেজ সব ভেঙে ফেলবে, কারণ সেন্টার গুছানো হবে, যেহেতু অনুষ্ঠান শেষ আর নেই। তো দেখুন আমার দুই ভাগ্নি আর মেয়েরে নিয়ে ছবি তুলতেছে, আর আমার মেয়ে কী জন্য যেন হাসতেছে, মানে কিছু মুখেও দিব না, কিছু খাইব না, মানে ওর মেকআপ নাকি চলে যাবো, এত পাকনা মানে করে, এত কটকট করে। তো এই জায়গাটা আমরা অনেক ছবি তুলছি, জায়গাটা সুন্দর। তো এই দেখুন পুরো সেন্টার, এখানে কিন্তু কোনো খাওয়া দাওয়ার কোনো আয়োজন হয়নি, এখানে নিচে শুধু অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান হয়েছে। তো দোতলায় খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। তো আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে একটু একটু করে যতটুকু পারছি ততটুকু একটু দেখলাম। আর বিয়ের দিন মানেই তো আপনার খাওয়া দাওয়া, ঠিক না? যেহেতু ছেলের বাড়ির অনুষ্ঠান, মেয়ের বাড়ি না, মেয়ের বাড়ি হলে একটু কান্নাকাটি হতো, বিদায় হতো, মজাই আলাদা হতো। তো যাই হোক, আমার ভাগ্নিদের নিয়ে দেখুন আমি ছবি তুলতেছি। তো এখন আমি সরে গেছি, আমার মেয়ের আর ভাগ্নিদের বসাইছি, কারণ স্টেজটা খুবই সুন্দর। তো কার কার কাছে স্টেজটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট আপনারা অবশ্যই একটু জানাবেন যে আপনাদের কাছে কি স্টেজটা ভালো লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে।
পুরোটাই তো আহে।
তো এখানে এত হয়েছে করছে, মানে এত মানুষের ভিড়, তো মানে সব ভয়েস দিইনি আমি, কেটে দিছি। আর এখানে দেখুন তো আমার মেয়েরে সিলভি বসছে, ওদের নিয়ে ছবি তুলবে ভিডিও করার জন্য। তো আমার মেয়েরে ডাকতেছে, আমার মেয়ে দেখুন উঠে চলে গেল, মানে সিলভি ওর সাথে তুলবে। তো যে আমার মেয়ের সাথে, আমার মেয়ে আবার এখানে এসে পড়তেছে।
মানে পোলা বাচ্চা মানুষের মন মতলবি আর মর্জি বলাই যায় না, বোঝাই যায় না। তো যাই হোক, এখানে দেখেন বর বধূ ফটোশ্যুট করা হচ্ছে।
তো ওরা হাসছে। আর একটা কথা বলি সবচেয়ে, অনেকে হয়তো মনে করতে পারেন যে বউটা হাসতেছে টেছে, তো কিছু মনে করে না, ওদের বিয়ে অনেক দিন হয়েছে হয়েছে। তো আজকে আমরা অনুষ্ঠান করলাম তো সেজন্যই, কারণ ওরা নিউ কাপেল নয় একদম। <laughs> দেখছেন ও লজ্জা পাইতেছে, সবাই তামাশা করতেছে। তো যাই হোক, তো ওদের জুটিটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর ওদের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, ওদের জীবন যেন সুখী হয়। আর এখানে দেখুন সবার লাস্টে মানে সবাই পুরো সেন্টারে সব কিছু গুছানো হইতেছে। তো আমার মা খালারা ওনারা কেউ খাবার খায়নি, তো সবার লাস্টে ওনারা চার বোন খাইতে বইছিল। তো যাই হোক, আর এখানে দেখুন আমরা বাড়ি চলে যাব, তো আমার মেয়ে নিচে বারবার খেলতে আসতেছে, যে হাঁসগুলি দেখছি এখানে দেখতেই পারছিলেন। তো এখানে দেখা, আর এটা দেখুন আমার ভাইয়ের ছেলে। তো দেখুন তো আমার মতন কি দেখা যায়নি, তো আমি এত ফর্সা না, কালো, ও একটু ফর্সা, তো আমার মতন চেহারা কি বোঝা যাইতেছে নাকি দেখুন একটু, ফুপুর যেহেতু ফুপু ভাই <laughs> বেটা। তো যাই হোক, আমার ভাই বোনের একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এখানে দেখুন সেন্টারের সব কিছু আয়োজন শেষ, তো যতটুকু খাবার বাঁচছে মানে বাইচে গেছে ততটুকু বাড়ি নেওয়া হচ্ছে, তো গাড়ি ভাড়া করে। আর ওইখানে দেখুন টেবিলে টাকা পয়সা লেখা শেষ, তো এখন টাকা পয়সা হিসাব কিতাব চলতেছে, গণাগণি হইতেছে, সেন্টারের ভাড়া, দোকানের সব কিছু বিল টিল দিয়ে দেখবে এখন কত টাকা থাকে বা কি আসে বিষয়। তো যাই হোক, পুরো সেন্টার খালি হয়ে গেছে। তো হিসাব কিতাব চলে হলে আমরাও চলে যাবো এখান থেকে, কারণ আমাদের এখানে আর কোনো কাজ নেই, খাবার দাবার নেওয়া শেষ সব কিছু। তো বউ উপস্থিত নিয়েছে বাড়ি যাওয়ার জন্য। আর বেশি কথা বলবো না। তো পুরো অনুষ্ঠানটা কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের অনুষ্ঠানটা কীরকম হলো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।